তাই ফিকশন।
সুপ্রিয় সুধী, শুরু হচ্ছে জাহাঙ্গীরনগর থিয়েটার প্রযোজিত নাটক একটি নন ফিকশন। এটি একটি নন ফিকশনের একাশিতম প্রদর্শনী।
একাশি
আগে তাই আগে তাই
কাল্পনিক বাস্তব
কেমনে
পরিবর্তন
দেখিস শালা, প্রত্যেকবার পরিবর্তন হয় না।
আচ্ছা দেখ মজা হবে।
আল্লাহ কি কইলেন বস? ইন্দু ইন্দুর কোনো মামলাই নাই বস। আমার আদরের বিড়াল ছানারা আসে না বস, একেবারে সব সাইজ করে দিই। ওকে বস, রাখি। বাবা লালটু, তুই আমার লাগে হকি স্টিক গুলা লইয়া। পিন্টু, তুই আমার কাটা রাইফেল গুলা লইয়া। না নো, আদর রে, তুই আমার লাইগা বিসি গুলা লইয়া।
এই যে সেইটা আসিবে।
এই শুন শুন শুন, বিসি আবার খাইয়া ফেলাস না, ওটা তো তোর খুব পছন্দের জিনিস।
দিছি
আর শিকদার, এদিকে আয়। তুই আমার লাগে বিয়ারের ক্যান লইয়া।
এই বস
আর বাকিরা হন। বসে ফোন দিছিল, কয়েকটা কিন্তু খুব লাফালাফি করতেছে, ওদের সাইজ করন লাগবো। পারবি না? ফিল্ডে নাই না বল। পড়াশোনা, হায়ার স্টাডি, উচ্চ শিক্ষা সকলেরই ন্যায্য অধিকার। তাই আমি ঠিক করছি এই আমার আদরের বিড়াল ছানাগুলার আমি ভার্সিটিতে পাঠাবো। এই সবাই এদিকে আয়।
ভার্সিটি যাও।
গায়ের জোর তো ভালোই বানাইছি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, হল দখল, অস্ত্রবাজি, এগুলো তো ভালোই করতে পারবি। যা, তোরা যাবি পাবলিক বিশ্ববিদ্যালয়।
আগে নাকি চেঞ্জ করছে।
আরে প্রত্যেকটাই
একাশিতম প্রযোজনা, বুঝছো? এই সেম জিনিস একাশি বার।
সবকিছুতে একটা নতুন সংযোজন থাকতে হয়।
ভয়াবহ অভিনয় করছে।
হ্যাঁ, মিতু আপু।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, দেখলেই তার পিছে চলি, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সুন্দরী দেখলেই তার পিছে চলি। পড়া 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 আর কিছু নাই, চোখ বোঝা চোখ খোলা কিছু দেখি নাই। পড়া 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 আর কিছু নাই, চোখ বোঝা চোখ খোলা কিছু দেখি নাই।
মেয়ে মেয়ে
কত শ্রেণীর লোক ভার্সিটিতে আছে, কত শ্রেণীর স্টুডেন্ট দেখাচ্ছে।
এটা হলো নাসিরুল ক্যাটাগরি।
একদল মেয়ে দেখে একদল খায় দেয় ঘুমায়।
স্যারেদের সাথে আমি ঘুরি ফিরি ভাই, সংস্কৃতি ধারে কাছে নাই।
চাম্পু বাজ নোমান নিয়ে।
হুম,
স্যারেদের সাথে আমি ঘুরি ফিরি ভাই, বাংলার সংস্কৃতি ধারে কাছে নাই।
কত শ্রেণীর স্টুডেন্ট? হ্যাঁ, ভার্সিটিতে।
সন্ত্রাস সন্ত্রাস ভাই, সন্ত্রাস ছাড়া কি বেঁচে থাকা যায়? সন্ত্রাস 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 ভাই, সন্ত্রাস ছাড়া কি বেঁচে থাকা যায় না? আমরা তো এখন আর পাওয়ারে নাই, করে বসে আগে পাওয়ারে যাই।
ছাত্র দল।
আমরা তো এখন আর পাওয়ারে নাই, চুপ করে বসে আগে পাওয়ারে যাই।
ইয়ে,
মামু রিক্সা ভাড়া তো দিলেন না। ধনী রুমে আগুন।
এই যে ধনীরে নিয়ে আসছে।
মামু গেট তো দিছি পাঁচবার, আর কত?
লেডিস খায় না অনেকবার নিয়ে নিয়ে।
স্যার, মুখ্যমন্ত্রী হামলা। জুবাই হত্যা আসামিরা তো এখনো ক্যাম্পাসে।
আকাশে আকাশে উড়ে গেল একটি ছাগল, রাম ছাগল।
ভাইয়া, আজ সাতাশে নভেম্বর কালো দিবস উপলক্ষে।
আরে আরে দাঁড়াও দাঁড়াও, কালো দিবস উপমার ইউজটাও ঠিক মতো করতে পারছো না তোমরা। এ কি অধপতন তোমাদের! দিবস সে আবার কালো হবে কি করে? কালো হবে রাত। এ সম্পর্কে আমার একটা
ভাইয়া, আগামীকাল মুক্ত মঞ্চে আমাদের একটা নাটক আছে, আপনি অবশ্যই আসবেন।
দিলে তো গেমটা নষ্ট করে, যাও এখান থেকে।
হ্যালো জান, কেমন আছো? কিছু খাইছো? কি দিয়া, মুরগির ডিম না মুরগের ডিম? কি আমার ডিম? ভাইয়া ভাইয়া ধনী রুমে আগুন দেওয়া হয়েছে, এর প্রতিবাদে আমরা মানববন্ধন করছি, চলুন না আমাদের সাথে।
দেখতে পারো না মোবাইলে কথা বলছি, যাও এখান থেকে।
হ্যাঁ যান। না না, তোমাকে না, তোমাকে। ভাইয়া, রামপাল বিদ্যুৎ কেন্দ্রের প্রতিবাদে আমরা লং মার্চ করছি, আপনি চলুন আমাদের সাথে।
এগুলো সাধারণ ছাত্রদের কাছে ওরা যায় না।
তোমাদের মতো ঘুরে বেড়ানোর দাম আমার নাই, যাও এখান থেকে। যত সব।
ল্যাপটপে কাজ করছি, গেম গেম এর কি অবস্থা?
ভাইয়া ভাইয়া আগামীকাল দোসরা আগস্ট খুনি ও ধর্ষক প্রতিরোধ দিবস উপলক্ষে আমরা মানববন্ধন করছি, আপনি অবশ্যই আসবেন ভাইয়া।
ওর কোনো ই নাই, অনুভূতি নাই, ফিল।
ভাইয়া, আগামীকাল দোসরা আগস্ট খুনি ও ধর্ষক।
গান যাইতো নাকি?
যখনই আমার ইচ্ছেগুলো একটু একটু করে মালা গাঁথতে শুরু করে, কে যেন সে মালাটা ছিঁড়ে দেয়। যখনই আমার স্বপ্নগুলো একটু একটু করে আকাশে ডানা মেলতে শুরু করে, কে যেন কে যেন সে ডানাটা ভেঙে দেয়। আমি কাউকে বুঝাতে পারি না আমার মনের কথাগুলো। চারপাশের মানুষগুলোকে বোবা পুতুলের মতো মনে হয়। আমি আর এখানে থাকবো না, আমি আর এখানে থাকবো না, আমি আর কাঁদবো না, কাঁদবো না, কাঁদবো না।
না, দেরি আছে এখন অনেক।
তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা আর কতকাল বইতে হবে এই রক্ত অঙ্গায়, আর কতবার দেখতে হবে এই খাণ্ডবদাহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙলো, সিথি সিঁদুর মুছে গেল হরিদাসে।
জাস্ট পকেটটা মার।
Just forget the past, just forget the past, just forget the past.
তুমি আসবে বলে ক্ষমতা, কত শিক্ষক কি পেরে খোলো, আর কত ছাত্র মার খেলো, আর কত সংস্কৃতি কর্মী আহত হইল। এসো ভাই এসো, আমরা সুন্দর পৃথিবী নির্মাণের স্বপ্ন দেখি।
দুইজন কালো আর মন্দ আর ভালো।
এসো আমরা ক্ষমতার চর্চা করি।
এখানে এলে পাবে শান্তি, মানুষের ভালোবাসা।
এখানে আসলে পাবে ক্ষমতা, আরো আছে দলীয় কোটায় চাকরির ব্যবস্থা, আরো আছে ফাউ খাওয়া, টেন্ডারবাজি, চাঁদাবাজি।
সবাই বসে যাও, সবাই বসে যাও, ওর পাল্লা হারিয়ে গেল।
এই যে আমাদের প্রতিরোধের দলের লোক নাই।
ও চলে যাবে, ও চলে যাবে একবার।
নাটক খাবো, কবিতা খাবো, ক্যান্টিনেতে খাবো ভাত, আমরা সবাই ঘোড়া সাপ, তোমরা সবাই ব্যাঙের ছাপ। নাটক খাবো, কবিতা খাবো, ক্যান্টিনেতে খাবো ভাত, আমরা সবাই ঘোড়া সাপ, তোমরা সবাই ব্যাঙের ছাপ।
এই মেয়া, এত ফাল পারিস কেন? জানিস না ওই ডিপার্টমেন্টের চেয়ারম্যান?
আমার কিন্তু বল্টু ভাইয়ের লগে হট কানেকশন।
বল্টু ভাইয়ের জন্য
আমি কি রিপোর্টার?
দিল দিল।
পুলিশ চান্দি ধামরাই চান্দা না দিলে খবর আছে কয়ে দিলাম।
ওই সাংস্কৃতিক কর্মীদের একটাও শোডাউনে পাওয়া যায় না।
ওই চল সবগুলো একসাথে টিএসসি তে ঢুকা আগুন লাগা দে।
সবগুলো রে দিছে ভাই।
করে থাকে।
এই ক্যাম্পাস তাদের না।